হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি সৌদি আরব থেকে Probasi Nazim বলছি। সুপ্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব হাইলক্স। যারা গাড়ি কিনতে চাচ্ছেন, আমি মনে করি আপনি যদি একটা হাইলক্স কিনেন তাহলে আপনি সৌদি আরব লাভবান, ভালো অঙ্কের ভালো একটা ইনকাম করতে পারবেন সৌদি আরবে। কারণ বর্তমানে ছোট গাড়ি, আমাদের মতন ছোট গাড়ি যেগুলো, এগুলো ভাড়া কম, ফুড ডেলিভারি কম। যাই হোক, সবসময় তো আমি এই ধরনের ভিডিও বানাই। এইসব ছোটো গাড়ির থেকে আপনি হাইলক্সে ইনকাম বেশি। আপনি যদি একটা হাইলক্স কিনেন সৌদি আরবে, আপনি মাসে ভালো অঙ্কের ইনকাম করতে পারবেন, মোটা অঙ্কের ইনকাম করতে পারবেন, খাইয়া লইয়া আলহামদুলিল্লাহ ভালো থাকতে পারবেন। হাইলক্স যাদের আছে, হাইলক্স গামারা 3 আছে, হাইলক্স ওয়াহেদ গামারা আছে, মানে এক গামারা অর্থাৎ সামনে দুইটা সিট, পিছনে মাল টানুনি, পিছনে সিট আর নাই। আর গামারা 3 মানে সামনে দুইটা সিট, পিছনে দুইটা সিট, আবার পিছনে মাল টানার জায়গা আছে যেগুলো মাল টানে। অর্থাৎ হাইলক্স আপনারা চিনছেন পিক আপের মতন, ছোটো পিক আপ যেগুলা। যারা সৌদি আরব থেকে দেখতেছেন অবশ্যই হাইলক্স চিনেন, সৌদি আরব বাইরে যারা আছেন হাইলক্স চিনেন হয়তো বা, টয়োটা হাইলক্স যেগুলা, এগুলাতে করে আপনি দেখা যাচ্ছে মালামাল ফারাবার করা হয়, মাল টানা হয়। তো এই গাড়ি দিয়ে আপনারা ভাড়া কেমন পাবেন, ভাড়া ধরার সিস্টেমটা কি এবং লাভ কেমন, লস কেমন, সব কিছু বুঝিয়ে বলবো। ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ যারা এই গাড়ি নিতে চাচ্ছেন, যারা চিন্তা করছেন যে সৌদি আরব বেকার কাজ পাচ্ছেন না, অনেকে আমি এই ধরনের tips দিয়ে থাকি যে এই কাজগুলো করেন, ভাই পাকিস্তানি করতেছে বা ইন্ডিয়ানরা করতেছে, আমাদের বাঙালিরা করলে সমস্যা কি, বাঙালি ভাইদেরকে সুযোগ করে দেন। এই জন্য আমি ভিডিওগুলো তৈরি করি, ঠিক আছে। তো যারা আমার ভিডিওগুলো প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ইনশাল্লাহ পরবর্তীতে অন্য কোনো ভিডিও তৈরি করলে আপনি সাথে সাথে পেয়ে যাবেন। তো কথাটা হচ্ছে, হাইলক্স দিয়ে প্রথমত কি কি কাজ করতে পারবেন এগুলো সুযোগ সুবিধাগুলো বলি। হাইলক্স দিয়ে আপনি দেখা যাচ্ছে আপনি প্রথম নাম্বার 1, আপনার নাম্বার সব জায়গায় আপনি সরিয়ে দিতে হবে। সব জায়গায় কোন কোন জায়গায় দেখা যাচ্ছে আপনি সোফা সেটের দোকানে আপনার নাম্বারটা দিয়ে আসবেন যে ভাই আমার একটা হাইলক্স আছে, এই যে এই নাম্বারটা রাখেন, আপনার যদি ভাড়াটা লাগে মালামাল ভাড়া করতে হয়, কারো বাসা দিয়ে আসতে হয়, এই নাম্বারটা দিবেন, কাস্টমার কাছে দিবেন অথবা আপনি ফোন দিবেন, ঠিক আছে। এইভাবে দিয়ে আসতে হবে। অর্থাৎ সোফা সেটের দোকানে যাবেন, ফ্রিজ এসির দোকানে যাবেন, প্লাম্বারের দোকানে যাবেন, ইলেকট্রনিক দোকানে যাবেন, সব দোকানে আপনার নাম্বার সরিয়ে ছিটিয়ে দিবেন। এবং আপনাকে অবশ্যই একটা হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে হবে। হোয়াটসঅ্যাপ ছাড়া সৌদি আরবে চলা যায় না, কারণ হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাকে লোকেশন দিতে হবে, কাস্টমারের লোকেশন পাঠাবে, লোকেশন অনুযায়ী আপনি মালামাল দিয়ে আসবেন। এবং সব কাস্টমার কিন্তু ডাইরেক্ট কল করা পছন্দ করে না, অনেক সময় টাকা থাকে না, নাম্বারটা সেভ করে অনলাইনের মধ্যে আপনাকে মেসেজ দিয়ে দিলে যে ভাই অমুক জায়গায় আসেন, আপনি এই মালামালগুলো নিয়ে যাইতে পারবেন কিনা, আপনার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ফেলবো, ঠিক আছে। তো হোয়াটসঅ্যাপ অবশ্যই সবাই ব্যবহার করবেন যারা গাড়ি চালান, ঠিক আছে। আর লোকেশান কীভাবে চালাইতে এগুলো অবশ্যই শিখে রাখবেন। এবার আসেন আমি আপনাদেরকে কয়েকটা বিজনেসের যেগুলার বিজনেসের কথা বললাম, নাম্বার পৌঁছে দিবেন, এসব জায়গায় আপনি অবশ্যই নাম্বার পৌঁছাবেন। এবং যে জায়গায় মানুষের বাঙালিদের আড্ডা, ঠিক আছে। বাঙালিদের সবসময় দেখা যাচ্ছে এক জায়গাতে মানুষ কাজে যায়, সেই জায়গায় আপনি বিভিন্ন জায়গা দোকানে আশেপাশে নাম্বারটা দিয়ে রাখবেন। তারপর আসেন আরও অন্যান্য দোকান আছে, সব দোকানে পাটে আপনি নাম্বারটা দিতে হবে অবশ্যই। এবার বলি, হাইলক্স দিয়ে এই কাজগুলো তো করতে পারবেন, ভাড়াও মারতে পারবেন। আপনি ভাড়া দুই গামারাতেন হলে আপনি ভাড়া মারতে পারবেন কোথায়? জেদ্দার টিপ, বিভিন্ন দূর দূরান্ত দূরে কোথাও আপনি ভাড়া নিয়ে গেলেন, তাও পারবেন। আর একটা tips দিই বা, এটা সেই ব্যবসা, এটা হচ্ছে মাল, অর্থাৎ খোদরা, খোদরা বোঝেন, সবজি, সবজির দোকানগুলোতে আপনি মালামাল কেউ অনেক সময় মাজরা সাইডেতে মাল নিয়ে আসতে পারবেন, বিভিন্ন মাজরা থেকে আপনি মালামাল আনতে পারবেন। সবজিগুলা বিভিন্ন মাজরার সাথে আপনি কন্ট্যাক্ট করলেন, কথা বললেন, ওখান থেকে মালামাল আনিয়ে আপনি বিভিন্ন মসজিদের সামনে অথবা সুক বসে, সুক বাজার বসে সাপ্তাহিক, ওই হাটে নিয়ে আপনি বেচতে পারবেন। ওগুলাতে না বেচলে আপনি বিভিন্ন দোকান আছে, যেগুলো ক্ষুদ্র দোকান, সবজির দোকান, ওই সব দোকানে আপনি মালগুলো সেল দিতে পারেন। অথবা যারা জেদ্দার আশেপাশে আছেন, যারা জেদ্দাতে আছেন, জেদ্দার আশেপাশে আছেন, জেদ্দা আছেন, জেদ্দার আশেপাশে দেখা যাচ্ছে দোকানপাটগুলো আছে, সবজির দোকান, ওইসব দোকানে আপনি দেখা যাচ্ছে মাল জেদ্দা থেকে মাল কিনে নিয়ে আপনি বিভিন্ন দোকানে সেল করতে পারবেন, ঠিক আছে। আরও আছে, আপনাকে ব্রেন খাটাইতে হবে হাইলক্স দিয়ে কী কী কাজ করা যায়। হাইলক্স যার কাছে আছে সে বসে থাকা লাগে না, যেমন আমি বসে রয়েছি, এখনই বসে রয়েছি, ঠিক আছে। ভিডিও বানাতে এসেছি যেহেতু অবসর আছি, তা আপনাদের জন্য বানাচ্ছি ভাই। দেখেন, হাইলক্স দিয়ে অনেক পদের কাজ করা যায়, সেটা হচ্ছে আপনার উপরে ডিপেন্ড করে আপনি কি কি কাজ করবেন, আপনি কোন সেক্টরে নিতে চান, গাড়িটা কীভাবে খাটাইতে চান, সেটা আপনার উপরে। তবে হাইলক্স কিনলে আপনি ভালো ইনকাম করতে পারবেন। হ্যাঁ, অনেকে বলবে ভাই ইনকাম কম হাইলক্সে, আমার তো আর নাই এসে। আপনি ভাই মেধা খাটান, হাইলক্স দিয়ে আগে যদি আপনার এতটুকু ইনকাম থাকতো, এখন এতটুকু আসছে, হয়তো মানুষের ইনকাম কমছে, তো এই এতটুকু দিয়ে আপনি আলহামদুলিল্লাহ ভালো চলতে পারবেন। হাইলক্স দিয়ে এতটুকু থেকে এতটুকু আসে যায় নাই, মাঝামাঝি আছে, ঠিক আছে। ইনকাম কম যেহেতু হয়তো মাঝামাঝি নামছে, কিন্তু ইনকাম আছে, ইনকাম আপনি করতে পারবেন। দৈনিক 200-300 রিয়াল আপনি ইনকাম করে ফেলতে পারবেন হাইলক্স দিয়ে। তো এই ধরনের কাজ এখন অনেকে করতেছে, বিভিন্ন দেশিরা আছে। আমি চাচ্ছি যে কি আমাদের বাংলাদেশি ভাইরা বেকার না থাকুক, কাজ করুক, 2-4 টাকা ইনকাম করলে আমাদের দেশেই যাবে, ঠিক আছে। এবার আপনাদেরকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। হাইলক্সটা আপনার নিজের নামে কিনতে পারবেন না, এই দেশের সরকারি কানুন অনুযায়ী আপনি গাড়ি কিনতে হবে। আপনার গাড়ি যদি কিনতে হয়, ছোট গাড়ি নিজের নামে কিনতে পারবেন, অর্থাৎ প্রাইভেট কারগুলা। কিন্তু হাইলক্স যেসব মালামাল টানার গাড়িগুলো, ওগুলা কিন্তু কফিলের নামে কিনতে হয়। আপনার কফিলের নামে নিতে হবে, কারণ কফিল যদি ভালো হয় তাহলে আপনি গেনার।
কফিলে হয়তোবা বলবে যে আমার মাসে কত দিবে, একটা কন্ট্যাক্ট করে আপনি গাড়ি কিনবেন। কফিল যদি ভালো হয়, দেখা যাচ্ছে আপনার গাড়িটা বিক্রি করতে ঝামেলা হবে না। কফিল যদি খারাপ হয় তাহলে বিক্রি করতে কফিলে বলবে যে আমার গাড়ি তুমি বেচবে গা, অথচ টাকাটা আপনার নিজের পকেট থেকে দিছেন। তো এই জন্য ভালো কফিল লাগবে। ভালো কফিল ধরে আপনি একটা গাড়ি কিনেন, কিনে ভাড়া মারেন, বিক্রি করার সময় যাতে আপনার টাকাটা আপনি গাড়িটা বেচে টাকাটা পকেটে আনতে পারেন, ঠিক আছে। আবার দেখা যাচ্ছে আপনার এই গাড়িটা কিনলেন, গাড়িটা আপনার লস না, বিক্রি করতে পারলে আপনার টাকাটা আপনি ফেরত পাইলেন। একটা গাড়ি 2 বছর 3 বছর 4 বছর 5 বছর চালাইলেন, 30,000 রিয়াল দিয়ে একটা গাড়ি কিনলেন, বিক্রি করার সময় আপনি 25,000 রিয়াল বিক্রি করলেন, 20,000 রিয়াল বিক্রি করলেন, 10,000 রিয়াল লস হলে এটা লস না, কারণ আপনার এই গাড়িতে 3 বছর ইনকাম করছেন, আপনার কাজের একটা কর্মস্থল হয়েছে একটা গাড়ি দিয়ে, ঠিক আছে। তো যারা গাড়ি কিনতে চাচ্ছেন, আমি মনে করি হাইলক্স কিনেন, হাইলক্সই ভালো। হাইলক্স পিক আপ গাড়িগুলা, মাল টানার গাড়িগুলা, এগুলা দিয়ে মোটামুটি আপনি ভালো ইনকাম করতে পারবেন গাড়িটা। তবে আপনার কফিলটা ভালো হলে আপনার জন্য সুবিধা। আর যারা যে আপনার কফিল সমস্যা, তাহলে আপনার ছোট গাড়ি কিনতে পারেন আমার মতন, তবে এগুলাতে ইনকাম কম, ছোট গাড়িতে ইনকাম কম, হাইলক্সে ইনকাম বেশি। নিম্নে আপনি 4-5 হাজার রিয়াল ইনকাম করতে পারেন, এর উপরও 5,000 10,000 অনেকে ইনকাম করে, ঠিক আছে। তো যাই হোক, আমি এই জন্য আপনাদেরকে tips দিয়ে থাকি যে আপনারা ভাই একটা না একটা কিছু করে খান, ঠিক আছে। আমিও এখানে আলহামদুলিল্লাহ গাড়ি চালাই, আমিও চলতেছি, আল্লাহ চালাইতেছে, পেট চালাইতেছে আলহামদুলিল্লাহ। রিজিক ইনদাল্লাহ, রিজিক আল্লাহর কাছে ভাই, আপনার রিজিক আল্লাহ মিলে দিবে, আপনার সন্তানের রিজিক, আপনার রিজিক, সবার রিজিক আপনার মাধ্যমে আসবে। আপনাকে আগে মূল টার্গেট রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে যে আমি এটা করব, তাহলে আপনি সাকসেস হবেন, সফল হবেন। সৌদি আরবে হাইলক্স দিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, সৌদি আরবে হাইলক্স দিয়ে আপনি ভাড়া মারতে পারবেন, সৌদি আরবে হাইলক্স দিয়ে আপনি বিভিন্ন মাসরি করে বিভিন্ন লোকজন বিল্ডিং কানেকশনের কাজ করে তাদেরকে সাইডে দিয়ে আসতে পারবেন। বিল্ডিং কানেকশনের লোকের যেসব কাজ সরঞ্জামের জিনিস আছে সব কিছু আপনারা সাইডে পৌঁছে দিয়ে আসতে পারবেন হাইলক্স দিয়ে। কিন্তু আমার এই গাড়ি দিয়ে সম্ভব হয় না, হাইলক্স লাগেই, হাইলক্স খোঁজেই, নাম্বারটা সরাই দিতে হবে। নাম্বার যতদিন চড়বে না বিভিন্ন জায়গায় ততদিন ভাড়া পাবেন না। আর হাইলক্স দিয়ে ইনকাম বেশি, এটা মনে রাখবেন। আপনি যদি হাইলক্স দিয়ে ইনকাম করেন আমার 10টা টাকা দিবেন? দিবেন না। কিন্তু আমি বলি হাইলক্স দিয়ে মানুষ মোটামুটি যারা হাইলক্স কিনছে, আমাদের আগে যারা কিনছে, আমরা তো হাইলক্স কিনি না, আমি কিনছি ছোটো গাড়ি, যার কারণ আমি কেনার কারণ কি, আমি ভাই ভারী জিনিস আত্মম করতে পারি না, ভারী জিনিস নামাইতে পারি না, উঠতে পারি না, এই জন্য আমার জন্য এই গাড়ি প্রযোজ্য। তো আপনারা যারা শক্ত আছেন, যাদের পক্ষে সম্ভব, আর আমি একটু ওই যে এরকমই ময়লা কাঁচরা এটি পছন্দ করি না দেখে ইয়ে করে নাই, হাইলক্স করে দেখা যায় আপনার বিভিন্ন ধরনের মালামাল উঠাইতে নামাইতে এগুলো একটু শক্তি লাগে, আমি আমার পক্ষে সম্ভব হয় না দেখে আমি এই ধরনের গাড়ি নিয়েছি। তবে ইনকাম যদি, টাকা যদি ইউরোপের মতন টাকা ইনকাম করতে হয় হাইলক্স কিনেন।
আজকে আর বেশি কথা বলবো না। যাই হোক, ভালো যদি লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অন্যদেরকে ভিডিওটা দেখার সুযোগ করে দিন, শেয়ার করেন, অনেক অনেক শেয়ার করেন যেখান থেকে দেখেন না কেন। আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা আমাকে কমেন্ট করে জানাবেন। কারা কারা গাড়ি কিনতে চাচ্ছেন, হাইলাক্স কিনতে চাচ্ছেন, কে কোন গাড়ি কিনতে চাচ্ছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভাই আমি অমুক জায়গা থেকে দেখছি, আমি গাড়ি কিনতে চাচ্ছি বা আসতে চাচ্ছি, কি সুযোগ সুবিধা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।